হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Imran H Khan. আর শুরু হয়ে গেল ভূত আড্ডার আরও একটা নতুন এপিসোড। বরাবরের মতো আজকেও নিয়ে এসেছি আপনাদের জন্য ভিন্ন স্বাদের দুটি ঘটনা। আপনারাও যদি আমাদেরকে ঘটনা পাঠাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে দুটি ওয়ে আছে। প্রথমত, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনাদের ঘটনা লিখে অথবা ভয়েস ক্লিপের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের কমেন্ট বক্সে পিন আপ করা আছে অথবা ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে। এছাড়াও আপনারা চাইলে কিন্তু আমাদেরকে ইমেলের মাধ্যমে ঘটনা পাঠাতে পারেন। আর আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে bhoot addaa at the rate Gmail dot com. বোঝার সুবিধার্থে আমি স্পেলিংটি বলে দিচ্ছি, B H double O T A double D double A at the rate Gmail dot com. তাহলে আর কথা বাড়াবো না, শুরুতেই চলে যাব আমাদের প্রথম ঘটনা, যেটি লিখেছেন আমাদের সবার প্রিয় আরাফাত ভাই। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও পরম করুণাময় আল্লাহর অশেষ রহমতে এবং সবার দোয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ আরাফাত, ভূত আড্ডার একজন অ্যাডমিন। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় আমাদের গ্রামের বাড়ি। যদিও আমি বর্তমানে কাতারের একটি সুনামধন্য কোম্পানিতে একজন কম্পিউটার অপারেটর হিসেবে কর্মরত আছি। আজকে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটি একটি পাকিস্তানে ঘটে যাওয়া ঘটনা। ঘটনাটি আমি আমার এক পাকিস্তানি বন্ধুর কাছ থেকে সংগ্রহ করেছি। যদিও সে আমাকে এই ঘটনাটি তার মতো করে উর্দু ভাষায় শেয়ার করেছিল, আমি সবার বোঝার সুবিধার্থে আমার মতো করে গুছিয়ে লেখার চেষ্টা করছি। তো চলুন মূল ঘটনায় যাওয়া যাক। ঘটনাটি পাকিস্তানের একটি মফস্বল শহরের চার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। চারজন বেকার যুবক বন্ধু একদিন নিজেদের মধ্যে গল্প করছিল। গল্পের মাঝে তারা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলা শুরু করলো। তাদের মধ্য থেকে একজন বলে উঠল, আচ্ছা আমরা যদি চার বন্ধু যৌথভাবে মিলে ব্যবসা শুরু করি কেমন হয়? বাকি তিনজন বলে উঠল, তা তো করাই যায়, তবে আমরা কিসের ব্যবসা করলে তাড়াতাড়ি সফল হতে পারবো এটাই তো খুঁজে পাচ্ছি না। তখন তাদের মধ্যে একজন বলে উঠল, আমরা যদি একটা মিষ্টির দোকান দেই কেমন হয়? কারণ মিষ্টির দোকানে মূলধন কম লাগে, অধিক লাভ, বিক্রি করতে পারবো বেশি।
যদি সবাই সম্মত থাকো তাহলে আমরা একটা দোকান দিয়ে মিষ্টির ব্যবসা শুরু করি। যেই ভাবা সেই কাজ। সবাই সম্মত হলো, তারা একটি মিষ্টির দোকান দেবে। পরিকল্পনা অনুযায়ী কয়েকদিনের মাঝেই তারা একটা ছোট্ট মিষ্টির দোকান দিয়ে শুরু করলো ব্যবসা। মিষ্টি বানানোর জন্য কয়েকজন অভিজ্ঞ কারিগরও রাখা হলো। দোকান শুরু করার পর মাস দুয়েক কেটে গেলেও তারা আশানুরূপ কোনো ফলাফল পেল না। দোকানে তেমন একটা বেচাকেনা হচ্ছিল না। এভাবে দেখতে দেখতে চার মাস কেটে যায়, কিন্তু তারা লাভের কোনো দেখাই পেল না, বরং তাদের লোকসান চলতে থাকলো। তারা চার বন্ধু দোকানে বসে একদিন নিজেদের মধ্যে পরামর্শ করতে শুরু করলো, তারা দোকানটি বন্ধ করে দেবে। এমন সময় হঠাৎ একজন যুবক দোকানে প্রবেশ করলো। এক বন্ধু যুবকটিকে জিজ্ঞেস করলো, কি লাগবে আপনার? তখন যুবকটি বলল, আমি এই দোকানের মালিকের সাথে কথা বলতে চাই, আপনারা কেউ দয়া করে দোকানের মালিককে ডেকে দিন না। তখন তারা চার বন্ধু বলে উঠল, আমরাই দোকানের মালিক, তুমি কি বলবা আমাদের বলতে পারো। তখন যুবকটি বলল, আচ্ছা তাহলে তো ভালো কথা। আসলে আমি হলাম একজন ভালো মিষ্টির কারিগর, আমার একটা চাকরি দরকার, তাই আমি আসলাম আপনাদের কাছে। আপনারা চাইলে আমাকে কারিগর হিসেবে নিয়োগ দিতে পারেন। যুবকের কথা শুনে উপস্থিত চার বন্ধু একসাথে হেসে উঠল। আর এর মধ্য থেকে একজন বলে উঠল, তুমি যত ভালোই কারিগর হও না কেন, আমাদের এখন কোনো কারিগরের দরকার নেই। ইতিমধ্যে আমরা অনেক ভালো কারিগর রেখেছি, কিন্তু আমাদের কোনো ভালো ফলাফল আসেনি, তাই আমরা পরামর্শ করছি দোকানটি বন্ধ করে দেব, আর তার মধ্যেই তুমি এসে চাকরি চাইছ। তখন যুবকটি বলল, আচ্ছা ভাই, আপনারা যখন দোকানটি বন্ধই করে দেবেন অন্তত আমাকে আর এক সপ্তাহ সময় দিন, এরপর না হয় বন্ধ করে দেবেন। আমাকে এক সপ্তাহ সময় দিন, আমি এই এক সপ্তাহে আপনাদেরকে মিষ্টি বানিয়ে দেখাই, যদি ভালো ফলাফল না পান তাহলে দোকান বন্ধ করে দিন। ছেলেটির আত্মবিশ্বাস দেখে এক বন্ধু বলে উঠল, আমরা তো দোকান এমনিতেও বন্ধ করে দেব, না হয় আরেক সপ্তাহ দেখি, এতে কোনো অসুবিধা আছে বলে আমার মনে হয় না। বাকি বন্ধুরাও তার সাথে সম্মত হয়ে ছেলেটিকে কাজে নিয়োগ দিল। ছেলেটি মিষ্টি বানানোর কাজে লেগে পড়ল। অবিশ্বাস্যভাবে সবাইকে তাক লাগিয়ে ছেলেটি অনেক ভালো মিষ্টি বানাতে শুরু করলো। আর পরদিন থেকেই এত বেশি মিষ্টি বেচা শুরু হয়ে গেল যে দোকানে মিষ্টি বানিয়ে শেষ করতে পারছিল না। আচমকা এমন পরিবর্তন দেখে সবাই হতভম্ব হয়ে গেল।
এক সপ্তাহের মধ্যে দোকানের বেচাকেনা অনেক পরিবর্তন চলে আসলো। মিষ্টি কেনার জন্য সবসময় দোকানে কাস্টমারের ভিড় লেগেই থাকতো। আরো মজার বিষয় হলো, তারা চার বন্ধু খেয়াল করলো দিনের থেকে রাতের বেলায় মিষ্টি বেশি বিক্রি হয়। তাই তারা চার বন্ধু চব্বিশ ঘন্টা দোকান খোলা রাখার ব্যাপারে সিদ্ধান্ত নিল। রাতে দুই বন্ধু, দিনে দুই বন্ধু, এভাবে তারা দোকান পরিচালনা করে যেতে লাগলো। অল্প কিছুদিনের মধ্যেই তারা ছোট্ট দোকানটিকে অনেক বড় পরিসরে নিয়ে গেল। তারা দোকান বাড়িয়ে অনেক বড় করে ফেললো আর অনেক বেশি মিষ্টি বানাতে লাগলো। এভাবে তিন থেকে চার মাস কেটে গেল। তাদের ব্যবসা অনেক উন্নতি হয়ে গেল। আশেপাশের সকল ব্যবসায়ীরা তাদের দেখে হিংসায় জ্বলতে শুরু করলো। এমনকি তার দোকানের পুরনো কারিগরগুলো নতুন কারিগরকে দেখে হিংসা করতে লাগলো, কারণ পুরনো কারিগরগুলো প্রথম দুই তিন মাস তারা কোনো সফলতা পায়নি, কিন্তু নতুন কারিগর আসতে পুরো দোকানের নকশা বদলে গেল। তাই দোকানের বাকি স্টাফ ও কারিগর মিলে ফন্দি করলো এই নতুন কারিগরকে যেভাবেই হোক এখান থেকে তাড়াতে হবে, তা না হলে তাদের চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সবাই মিলে বুদ্ধি করলো নতুন কারিগরকে চুরির দায়ে অভিযুক্ত করে তাকে দোকান থেকে বের করে দেবে। যেই ভাবা সেই কাজ। বুদ্ধি করার ঠিক এক সপ্তাহ পরে পুরনো কারিগর দোকানের ক্যাশ কাউন্টার থেকে কিছু টাকা চুরি করলো। আর দোকানের মালিক যখন এক এক করে পুরনো কারিগর সবাইকে টাকার কথা জিজ্ঞেস করলো, সবাই টাকার ব্যাপারটা অস্বীকার করলো। তখন দোকানের কারিগর বলল, আজকের এতদিন যাবৎ দোকানে চুরির কোনো ঘটনা ঘটলো না, কিন্তু হঠাৎ করেই এমন ঘটনা ঘটার পিছনে কারণ কি? তখন দোকানের মালিক এক এক করে পুরনো সব কারিগর ও স্টাফদেরকে জিজ্ঞাসাবাদ করলো। সবাই সাক্ষী দিল, নতুন যে কারিগর এসেছে সে নিজেই এই টাকা চুরি করেছে। সবাই এ বিষয়টি চুরি করার সময় দেখেছে। সবার এমন মিথ্যা সাক্ষী শুনে দোকানের মালিক অনেক রেগে গেল আর নতুন কারিগরকে ডেকে বলল, তোর আজকে থেকে এই দোকানে কোনো জায়গা নেই, তোর চাকরি আজকেই শেষ। তখন নতুন কারিগর তার কারণ জিজ্ঞেস করলে দোকানের মালিক বলল, তুই চুরি করেছিস, আবার বড় বড় কথা বলিস। নতুন কারিগর বলল, আপনি যে চুরির দায় আমাকে অভিযুক্ত করেছেন, আমি এরকম কোনো কাজ করিনি। আমি যদি চুরি করতাম তাহলে আপনার এখানে মেহনত করে কাজ করতাম না। আমি চুরি করে আমার সংসার চালাতে পারতাম। আপনি আমাকে বিশ্বাস করুন, আমি দরকার হলে নিজের জান দিয়ে দেব, তবুও জীবনে চুরি করার মতো এমন জঘন্য কোনো কাজ করব না। কারিগরের কথা শুনে দোকানের মালিক আরো বেশি রেগে গেল আর কারিগরকে দোকান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল আর বলে দিল, তোকে যেন আমি আমার চোখের সামনে বা দোকানের আশেপাশে কখনোই না দেখি।
এরপর সবকিছু স্বাভাবিকভাবে যাচ্ছিল, কিন্তু দুদিনের মাঝেই সেই কারিগরের বানানো সকল মিষ্টি দোকান থেকে শেষ হয়ে গেল। মূলত এরপরেই শুরু হলো বিপত্তি। নতুন করে বানানো যত মিষ্টি বিক্রি হচ্ছিল, কাস্টমার সকল মিষ্টি ফেরত দিয়ে দিল আর বলল, আমরা আগের যেই মিষ্টি কিনতাম ঠিক ওই মিষ্টিই লাগবে আমাদের, এসব মিষ্টি আমরা চাই না। সেদিন রাত দুইটার সময় একটা লোক দোকানে অনেকগুলো মিষ্টি ফেরত নিয়ে আসলো আর বলল, আমি এই মিষ্টিগুলো নিয়ে গিয়েছিলাম, কিন্তু এই মিষ্টিগুলো আগের মতো না, আমার ঠিক আগের যে মিষ্টিগুলো কিনতাম সেই মিষ্টিগুলোই লাগবে। এরপর ওই লোকের পেছন পেছন আরো নয় জন লোক দোকানে প্রবেশ করলো। দোকানে প্রবেশ করা দশজন লোকই ছিল প্রায় দশ ফিট লম্বা আর সবার মুখে চাদর দিয়ে ঢাকা ছিল। চাদর দিয়ে ঢেকে রাখার কারণে দোকানদার কারো মুখ দেখতে পারছিল না। তখন সবাই একযোগে বলে উঠল, আমরা সেই আগের কারিগরের হাতের বানানো মিষ্টি খেতে চাই। আমরা সেই আগের মিষ্টি খেতে না পেরলে তোমাদের সাথে যে কোনো কিছুই হয়ে যেতে পারে। তখন দোকানদার বলে উঠল, ওই কারিগর একজন চোর, তাই আমরা তাকে দোকান থেকে বরখাস্ত করে দিয়েছি। ওই কারিগর আর কোনোদিন মিষ্টি বানাবে না এই দোকানে। আপনারা চাইলে এখন যারা মিষ্টি বানাচ্ছে এগুলো নিতে পারেন। তখন দশ ফিট লম্বা লোকগুলোর মধ্যে থেকে একজন বলে উঠল, আমরা এই মিষ্টি খাবো না, আমাদের ওই মিষ্টিতে অভ্যস্ত হয়ে গেছে, তাই তুমি যেভাবেই হোক ওই কারিগরকে খুঁজে বের করে আবারও কাজে নিয়োগ দাও। তখন দোকানদার রেগে গিয়ে বলল, এই দোকান আমার, তাই আমি কাকে নিয়োগ দেব বা কাকে বরখাস্ত করব এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত ব্যাপার। তোমরা অযথা এই বিষয়ে নাক গলাতে এসো না। আমি বা কেন তোমাদের কথা শুনব, তোমরা কারা? তখন ওই লোকগুলোর মধ্য থেকে একজন লোক বলে উঠল, তুমি যেই অপবাদ দিচ্ছ ওই কারিগরের নামে, এটা সম্পূর্ণ মিথ্যা। সেই কারিগর চুরির মতো এমন জঘন্য কাজ কখনোই করতে পারে না। আর আমরা কে বা কারা তুমি দেখতে চাও? তাহলে দেখো। এই বলে চাদরে ঢাকা একটি লোক মাথার উপর থেকে চাদরটি সরিয়ে নিল। আর তখন ওই দোকানদার দেখতে পেল লোকটির বীভৎস একটা চেহারা, চোখের কোঠরে কোনো মণি বা চোখ নেই, তার জায়গায় দুইটা আগুনের গোলা জ্বলজ্বল করছে। এমন পরিস্থিতি দেখে দোকানের মালিক থর থর করে কাঁপতে শুরু করলো আর বলল, জি ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, যেভাবেই হোক আমি ওই কারিগরকে খুঁজে বের করে আবারও কাজে নিয়োগ দেব, আপনারা এ বিষয়ে নিঃসন্দেহ থাকেন।
এরপর লোকগুলো আবারও কড়াভাবে সতর্ক করে দিয়ে চলে গেলেন। লোকগুলো যাওয়ার পর দোকানের মালিক ভয়ে গুটিসুটি হয়ে বসে পড়ল আর তার দোকানের স্টাফদেরকে ডেকে বলল, তোমরা যেভাবেই পারো ওই কারিগরকে খুঁজে বের করে নিয়ে আসো। ওই কারিগরকে আবারও কাজে নিয়োগ দিতে হবে, কারণ এইমাত্র যে লোকগুলো এসে আমাকে শাসিয়ে গেল তারা ছিল এক একজন জিন। তাদের কথা অমান্য করলে আমাদের দোকানের অবনতি তো হবেই, তার সাথে জীবনও যেতে পারে। দোকানের মালিকের কথা অনুযায়ী পরদিন থেকে দোকানের স্টাফ সবাই মিলে ওই কারিগরকে খুঁজতে শুরু করলো, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও ওই কারিগরের কোনো খোঁজ পেল না। এভাবে চলে গেল টানা বিশ দিন। এই বিশ দিনের মাঝে দোকানের এক কেজি মিষ্টিও বিক্রি হলো না। তাদের দোকানের পরিস্থিতি ঠিক আগের জায়গায় ফিরে আসলো। লাভের জায়গায় তাদের অনেক লোকসান হতে শুরু করলো আর দোকানের ভিতর বিভিন্ন ধরনের অতি প্রাকৃত ঘটনা ঘটতে শুরু হলো। কোনো কারণ ছাড়াই দোকানের আলো নিভে যেত, দোকানের জিনিসপত্র গায়েব হয়ে যেত, দোকানের স্টাফ বিভিন্নভাবে অসুস্থ হতে লাগলো, একা কেউ থাকলে ভয় পেতে শুরু করলো। এরপর টানা বিশ দিন অতিবাহিত হলে দোকানের স্টাফ ওই কারিগরের খবর পেল আর এসে দোকানের মালিককে খবরটি জানালো। দোকানের মালিক স্টাফকে বলল তাকে যেন নিয়ে আসে, আর তখন স্টাফ মালিককে জানালো, আপনি তাকে অপমান করে দোকান থেকে বের করে দিয়েছেন, আপনি গিয়ে তাকে মানিয়ে নিয়ে আসুন, আমরা গেলে হয়তো সে নাও আসতে পারে, তাই আপনি গিয়ে তার সাথে কথা বললে ভালো হয়। দোকানের মালিক বিষয়টি ভেবে দেখে সেও রাজি হলো। সেই কারিগরের বাড়িতে গিয়ে পৌঁছালো। দোকানের মালিক কারিগরকে বলল, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তোমার কোনো দোষ নেই, তুমি চুরি করোনি, আমি তোমার কাছে এই বিষয়টির জন্য ক্ষমা চাইছি, তুমি আবারও আমার দোকানে কাজে যোগ দাও। মালিকের অনেক অনুরোধের পর সেই পুরনো কারিগর আবারও কাজে যোগ দেওয়ার জন্য সম্মত হলো। সেই কারিগর আবারও দোকানে ফিরে এসে মিষ্টি বানাতে শুরু করলো। ঠিক সেদিন রাতেই আবারও সেই দশ ফিট লম্বা লোক এসে হাজির হলো, আর সেদিন তার সাথে মোট বিশ জন লোক আসলো। সেদিনের বানানো দোকানের সকল মিষ্টি তারা কিনে নিল আর দোকানদারকে সতর্ক করে বলল,
এখন থেকে যতদিন তোমার দোকান থাকবে এই কারিগর এখানে মিষ্টি বানাবে, আর আমরা তার হাতের বানানো মিষ্টি খাবো। এর বিপরীতে যদি কোনো কিছু হয় তাহলে এর পরিণাম তোমাদেরকে ভুগতে হবে। আর সকল স্টাফ যদি এর পিছনে আর কোনো খারাপ পরিকল্পনা করে থাকে তাহলে তার পরিণামও তারা ভুগবে।
তখন জিনগুলো সেই কারিগরকে ডেকে বলল, তুমিও শুনে রাখো, আজকে থেকে তুমি এখানেই কাজ করবে, আর কোথাও যাওয়ার প্রয়োজন নেই।
তোমার এখান থেকে আয় রোজগার হবে, আর এই রোজগার দিয়েই তোমার সংসার চলবে। তুমিও যদি আমাদের কথার কোনো বিরোধিতা করো তাহলে তোমাকেও এর পরিণাম খুব খারাপভাবে ভোগ করতে হবে। আমাদের কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনে রাখো, আর সবাই এই বিষয়গুলো মাথায় রাখবে। আর আমরা প্রতিদিন এখান থেকে মিষ্টি নিয়ে যাব। আমাদেরকে নিয়ে তোমাদের ভয়ের কোনো কারণ নেই, আমরা তোমাদের কোনো ক্ষতি করব না।
এই বলে সেই বিশ জন লোক দোকান থেকে বের হয়ে চলে গেল। আর এরপর থেকেই দোকান ভালোভাবে ব্যবসা আবারও আগের মতো চলতে লাগলো। তারা আবারও আগের মতো লাভজনকভাবে ব্যবসা করতে লাগলো। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এক একটা কমেন্ট আমাদেরকে নতুন গল্প লিখতে উৎসাহিত করে, কেননা আমরা আপনাদের কমেন্টগুলো পর্যবেক্ষণ করে থাকি। আর একটা কথা, আপনার আশেপাশে পরিচিত যারা ভূতের গল্প শুনতে পছন্দ করে তাদেরকে ভূত আড্ডায় আমন্ত্রণ করে প্রতিদিন ঘটনা শোনার সুযোগ করে দিন, যাতে তারাও ঘটনাগুলো শুনতে পারে। সবাইকে ভূত আড্ডার ব্যাপারে জানান ও ভূত আড্ডা শুনতে উৎসাহিত করুন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভূত আড্ডা শুনছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অতি শীঘ্রই আবারও নতুন কোনো ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ। আমি মোহাম্মদ আরাফাত, দোহা, কাতার। হে আরাফাত ভাই, ধন্যবাদ এত সুন্দর একটা ঘটনা আমাদেরকে দেওয়ার জন্য। ভিন্ন রকম একটা কিছু টেস্ট পাইলাম ভাই। আশা করি আমার মতো আমাদের শ্রোতা বন্ধুদেরও ঘটনাটি অনেক বেশি ভালো লেগেছে ভাই। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব পরবর্তী ঘটনা, অর্থাৎ নিলয় ভাইয়ের লেখা আরো একটি ছোট ঘটনায়। তাহলে চলুন ঘটনা শুনে আসা যাক। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্সগণ, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন সবাই। আমি নিলয় আহমেদ স্বপন বলছি সৌদি আরব থেকে। মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর থানায় আমার বাড়ি। তো কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটা আমি যেভাবে শুনেছি ঠিক সেভাবেই বলার চেষ্টা করছি। আর এই ঘটনাটি আমাকে শেয়ার করেছে কাউসার ইসলাম। বলছেন কাউসার।
ঘটনাটি আমি আমার নানার কাছ থেকে শুনি। নানা যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই বলছি, বলছেন আমার নানা। ঘটনাটা আজ থেকে প্রায় তিরিশ বছর আগে। তোর মামা তখন মাদ্রাসায় পড়তেন। বারো বছর বয়সে তোর মামাকে আমি অনেকটা জোর করেই ভর্তি করাই মাদ্রাসায়। একদিন তোর মামা মাগরিবের নামাজ পড়ে বাইরে বের হয়। মসজিদ থেকে মিনিট দশেক দূরত্বে একটা শ্মশানঘাট আছে। সেই শ্মশানঘাট পার করার সময় তোর মামা খেয়াল করে কিছু একটা তার পেছনে পেছনে আসছে। ব্যাপারটা আঁচ করতে পেরে তোর মামা পেছনে ফিরে তাকায়। পিছনে ফিরে তাকিয়ে দেখে একটা কুকুর তার পেছন পেছনে আসছে। মামা পাঁচ সাত না ভেবে রাস্তায় একটা গাছের ঢাল পড়েছিল, সেটা দিয়ে ঢিল ছুঁড়ে মারে কুকুরটির দিকে। কুকুরটা অনেকটা কান্নার সুরে গোঙাতে গোঙাতে চলে যায়। তারপর তোর মামা মাদ্রাসায় ফিরে যায়। রাত তখন আনুমানিক দুইটা। প্রস্রাব করার জন্য তোর মামা টয়লেটে যায়। তোর মামা টয়লেটে কারো উপস্থিতি টের পায়। টয়লেটের চারপাশে তাকিয়ে অবশেষে ভেন্টিলেটরের দিকে নজর যায় তোর মামার। তোর মামা দেখতে পায় ভেন্টিলেটরের মধ্যে দিয়ে একটি বীভৎস চেহারার কাটা মাথা, চুলগুলো টয়লেটের ফ্লোর পর্যন্ত এসে ঠেকেছে, চোখগুলো লাল, মনে হচ্ছে এখনই রক্ত বের হবে। মাথাটা তোর মামার দিকে তাকিয়ে আছে আর বলছে,
তুই কাজটা ভালো করিসনি, তোকে শাস্তি অবশ্যই ভোগ করতে হবে।
তোর মামা এটা দেখে সহ্য করতে না পেরে চিৎকার করতে শুরু করে। চিৎকার শুনে মাদ্রাসার অন্যান্য ছাত্ররা এবং হুজুররা ছুটে আসে। তোর মামা এতটাই ভয় পায় যে তোর মামার মুখ দিয়ে কথাই বের হচ্ছিল না। অনেকক্ষণ পর তোর মামা স্বাভাবিক হলে হুজুর জিজ্ঞেস করে কি হয়েছিল। তোর মামা তাদেরকে সবকিছু খুলে বলে, শ্মশানঘাট থেকে শুরু করে টয়লেট পর্যন্ত যা যা হয়েছে। হুজুর সব শুনে তোর মামার শরীরে একটা তাবিজ বেঁধে দেয়। তারপর তোর মামা মাদ্রাসায় পড়া আধা রেখেই চলে আসে বাড়িতে। এরপর থেকে তোর মামার বিয়ে ঠিক করার আগ পর্যন্ত কিছুই ঘটেনি। ঘটনা আবার শুরু হয় তোর মামার বিয়ে ঠিক করার পরে। তো তোর মামার জন্য মেয়ে দেখা হয়ে গেছে। আমি বিশেষ কাজে বাইরে গিয়েছিলাম, আসতে চোদ্দ পনেরো দিন লাগবে, তাই তোর মামাকে বলে দেই বিয়ে পনেরো দিন পরেই হবে। বাড়িতে আনন্দমুখর পরিবেশ। তোর মামা ঢাকা থেকে আসছিল বিয়ের বাজার সদাই করে। আসতে আসতে অনেক রাত হয়ে যায়। রাস্তা দিয়ে আসার সময় তোর মামা দেখতে পায় সাদা কাপড় পরা একজন মহিলা তোর মামার দিকেই আসছে।
কিছুটা সামনে আসতেই তোর মামা দেখতে পায় সেই বিকৃত চেহারার মহিলা তোর মামার দিকে তাকিয়ে হাসছে। তোর মামা কিছুটা ভয় পেয়ে নিজেকে সামলে ওই মহিলাকে ক্রস করে যাওয়ার সময় মহিলা পেছন থেকে বলে ওঠে,
কিরে, ভুলে গেলি আমায়?
আর জোরে জোরে হাসার আওয়াজ শুনতে পায় তোর মামা। তোর মামা যেন ভয়ে হাত পা নাড়াতে পারছিল না, আর অনেক চেষ্টা করেও গলা দিয়ে আওয়াজ বের হচ্ছিল না। মনে হচ্ছে কেউ যেন তোর মামার গলা টিপে ধরে রেখেছে। এরপর তোর মামা আর নিজেকে ধরে রাখতে পারেনি। অবশেষে তোর মামা অজ্ঞান হয়ে যায়। সেই দিন থেকে তোর মামা নিখোঁজ হয়। প্রায় এক মাস তোর মামার কোনো খোঁজ খবর ছিল না। বাড়ির সবাই প্রায় পাগল হওয়ার উপক্রম। এভাবে একটা জলজ্যান্ত মানুষ গায়েব হয় কি করে? আমি বিষয়টা কিছুটা আঁচ করতে পারি, তাই এলাকার বড় হুজুরকে বিষয়টা জানাই। বড় হুজুর সব শুনে শুধু একটাই কথা বললেন, এসে যাবে তোমার ছেলে, এসে যাবে, যাও বাড়ি ফিরে যাও, চিন্তা কইরো না। এর তিন দিন পরে রাতে ঘরের দরজাতে অনেক জোরে জোরে কারো নক করার আওয়াজে বাড়ির সবার ঘুম ভেঙে যায়। আমি তাড়াতাড়ি করে দরজা খুলে দেখি তোর মামা। তোর মামা কাঁদতে কাঁদতে দরজার সামনেই অজ্ঞান হয়ে যায়। অনেকক্ষণ পর তোর মামার জ্ঞান ফেরে। তারপর তোর মামা সব কথা খুলে বলে তার সাথে কি হয়েছিল। আমি তো আগেই জানতাম, হুজুর তো বলেছিল তিন দিন পরে ফিরে আসবে, তাই সবাইকে এ নিয়ে আর প্রশ্ন করতে মানা করলাম। কিছুদিনের মধ্যে তোর মামা স্বাভাবিক হওয়া শুরু করে। তোর মামার বিয়ের জন্য আবার সেই মেয়ে দেখতে শুরু করি। কিছুদিনের ভেতরে একটা মেয়েকে পছন্দ হয়ে যায়, কিন্তু ভাগ্যে যে এমন লেখা থাকবে তা আমরা কেউ স্বপ্নেও ভাবতে পারিনি। গায়ে হলুদের দিন সকালবেলা অনেক ডাকাডাকির পরও তোর মামা কোনোভাবে সাড়া পাওয়া যায় না। আমি তোর মামাকে ডাকতে থাকি। দরজা ভেতর থেকে বন্ধ ছিল, তাই আমি সহ বাড়ির অন্যান্য সবাই মিলে দরজা ভেঙে ঘরের ভেতরে ঢুকি। ঘরের ভেতরে ঢুকে যা দেখি সেটা দেখার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। সবাই মিলে তোর মামার ঘরের ভেতরে ঢুকতেই তোর মামার বিছানার দিকে তাকাই। দেখি বিছানায় তোর মামার মৃত শরীর পড়ে আছে, জিহ্বা মুখ থেকে বের হয়ে আছে, চোখগুলো উপড়ানো, পেটের মধ্যে ছোট একটা গর্ত। এমন বীভৎস বডি দেখে সবাই ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। বাড়িতে কান্নার রোল পড়ে যায়। পুলিশ আসেন, তদন্ত হয়, কিন্তু আজ পর্যন্ত খোলাসা হয়নি সেদিন রাতে তোর মামার সাথে কি হয়েছিল।
আমি আজও ভুলতে পারি না রে ভাই। এই বলে নানা ঘটনাটা শেষ করে। আর আমি নিজেও দেখেছি নানিকেও কাঁদতে। মামার অস্বাভাবিক মৃত্যুর পর নাকি নানা একদিন স্বপ্নে একটা সাদা কাপড় পরিহিত বীভৎস চেহারার এক বৃদ্ধ মহিলাকে দেখতে পায়। আর সেই বীভৎস চেহারার মহিলাটি নানাকে বলেছে,
তোর ছেলে আমাকে মেরেছিল, তাই তোর ছেলেকে মেরে তার প্রতিশোধ নিলাম।
কথাটা বলেই সেই বীভৎস চেহারার মহিলাটা একটা ভয়ঙ্কর হাসি দেয়। তারপর নানার ঘুম ভেঙে যায়। নানা বুঝতে পারে কোনো খারাপ জিন মামাকে হত্যা করেছিল। এই বলে কাউসার ভাই ঘটনাটি শেষ করে। তো এই ছিল আজকের ঘটনা। সবাই ভালো থাকবেন এবং আশা করি সবাই ভূত আড্ডার সঙ্গেই থাকবেন। ভূত আড্ডা দীর্ঘজীবী হোক। আমি মোহাম্মদ নিলয় আহমেদ স্বপন বলছি সৌদি আরব থেকে। এই নিলয় ভাই, আরে কি শোনাইলেন ভাই। ঘটনাটা যদিও ছোট ছিল কিন্তু অনেক ভয়ঙ্কর ছিল ভাই। ধন্যবাদ এত সুন্দর করে গুছিয়ে ঘটনাটি আমাদেরকে পাঠানোর জন্য। আজকে তো ভিন্ন রকম কিছুই হয়ে গেল। প্রথমে আরাফাত ভাইয়ের ভিন্ন রকম একটা ঘটনা, তারপরে আবার নিলয় ভাইয়ের এই ঘটনাটা। আহ, পুরা ক্ষীর হয়ে গেল আজকের এপিসোডটা। তো বন্ধুগণ, আপনারাও যদি আরাফাত ভাই কিংবা নিলয় ভাইয়ের মতো আমাদেরকে ঘটনা পাঠাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে দুইটি ওয়ে আছে। প্রথমত আপনারা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে আপনাদের ভয়েস ক্লিপ অথবা ঘটনা লিখে পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও আপনারা চাইলে কিন্তু আমাদেরকে ইমেলের মাধ্যমে ঘটনা পাঠাতে পারেন। আর ইমেল অ্যাড্রেসটি হচ্ছে bhoot addaa at the rate Gmail dot com. স্পেলিংটি বলে দিচ্ছি, B H double O T A double D double A at the rate Gmail dot com. তাহলে আজকের মতো আমি ইমরান এইচ খান বিদায় নিচ্ছি। আগামী এপিসোডে আবার কথা হবে। টিল then সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।